নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো একদম হারিয়ে যাওয়া আর খুব পুরনো দিনের একটা রেসিপি, শুক্তো। একদম আলাদা ধরনের এই শুক্তো এই গরমের জন্য কিন্তু একদম উপযোগী, ভীষণই সুস্বাদু আর একদম সহজপাচ্য। এই শুক্তো শরীর ঠান্ডা রাখতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, এই খুব পুরনো দিনের একদম হারিয়ে যাওয়া শুক্তোটি কিভাবে রান্না করতে হয়। খুব সরু করে এইভাবে কেটে নিয়েছি লাউ, নিয়েছি একটু কাঁচকলা, ছোট ছোট টুকরো করেই কিন্তু সমস্ত সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটু শসা, এইভাবে ছোট টুকরো করে কেটেছি। নিয়ে নিয়েছি পেঁপে, নিয়ে নিয়েছি একটু থোড়, নিয়ে নিয়েছি কিছুটা ঝিঙে, আর নিয়ে নিয়েছি কিছুটা থানকুনি পাতা। এটা অপশনাল, যদি ইচ্ছা হয় দেবেন, না হলে না দিলেও চলবে। একটুখানি আদার টুকরো আমি নিয়ে নিলাম একটা হামানদিস্তার মধ্যে। এবার এটাকে খুব ভালো করে আমি একটু পিষে নেব। আদার টুকরোগুলোকে খুব ভালো করে আমি থেতো করে নিয়েছি। এই শুক্তোতে কিন্তু আদা বাটা দেওয়া যাবে না, এইভাবে একটু আদা থেতো করে নিয়েই দিতে হবে। প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সমস্ত কেটে রাখা সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। আর এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা। সমস্ত কিছুকে খুব ভালো করে একবার নেড়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, ঢাকা খুলে দিয়েছি আর এই সমস্ত কিছু খুব ভালো মতো ফুটে উঠেছে। আরও একবার নেড়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব।
ফিরে এলাম আরও দশ থেকে পনেরো মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর এটাকে আরও একবার ভালো করে নেড়ে দেবো। সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে নেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে দেবো। নুন আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি তৈরি করে নেব একটা ফোড়ন। ফোড়ন তৈরি করার জন্য আমি প্যানে দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন, আর তেলের পরিমাণ কিন্তু এখানে খুব কম লাগবে। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা তেজপাতা এভাবে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এই সমস্ত কিছুকে একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মেথি। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এই মেথিও খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু আরও একবার ভেজে নিয়েছি। আর ফোড়ন থেকে কিন্তু বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সমস্ত সবজি। আরও একবার খুব ভালো করে একবার নেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো থানকুনি পাতা। এবার আমি আরও তিরিশ সেকেন্ডের মতো এটাকে ফুটিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর শুক্তোটাকে ঢাকা দিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরেই পরিবেশন করব। দুপুরের লাঞ্চে আপনারা গরম ভাতের সঙ্গে প্রথম পাতেই কিন্তু এই শুক্তো পরিবেশন করতে পারেন। বহু পুরনো আর হারিয়ে যাওয়া এই শুক্তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।